আসসালামু আলাইকুম, নতুন একটা এপিসোডে আমি উমা মোস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার, শুক্রবার দিনের একটা ছোট্ট ব্লগ বা ছোট্ট একটা এপিসোড আপনাদের সাথে শেয়ার করছি।
নরসিংদী থেকে জসিম মামা পাঠিয়েছে আমাদের বাসা সবার জন্য 12 পিস গামছা, মানে একই রকম ডিজাইনের 12 পিস গামছা। তো এটা দেখে মজাই লাগছিল। আসলে 12 জনের জন্য 12টা ডিফারেন্ট কালার বা ডিফারেন্ট ধরনের ডিজাইন হলে ভালো হতো, আদারওয়াইজ কোনটা যে কার গামছা নাম লেখা ছাড়া কিন্তু গামছা কিন্তু একজনেরটা আরেকজনের সাথে মিলেমিশে যাবে। তো যাই হোক, আমি যেটা করলাম, আমার যেহেতু টাওয়েল আছে এবং আমার আলাদা করে গামছা যেহেতু আছে অলরেডি, আমি আমার গামছাটা দিয়ে ভাবছি খুব সুন্দর করে গামছার ব্লাউজ বানাবো। আমার বাংলাদেশি ট্রেডিশনাল এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে এবং এগুলোকে ফ্যাশনে কিভাবে করে অ্যাপ্লাই করা যায় আমার সবসময় একটা প্রচেষ্টা থাকে। যাই হোক, গামছাগুলোকে একদিকে রেখে দিলাম সুন্দরভাবে, আর অন্যদিকে বিকেলের নাস্তার আয়োজনে চলে গেলাম। আমি এখানে থাই বোনলেস পিসেস নিয়েছি প্রায় 1 কেজি সমপরিমাণে, আর সেখানে যোগ করে দিচ্ছি এক এক করে টক দই, দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, আরও যোগ করে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এছাড়াও এখানে যোগ করে দিচ্ছি শানের কাবাব মশলা। কম বেশি সবাই জানেন আমি কিন্তু কাবাব মশলা শানের সবসময় ব্যবহার করে থাকি। এছাড়াও আরেকটা শানের কাবাব মশলা ছিল, সম্ভবত ওটা বিহারি কাবাবের, সেটাও অল্প পরিমাণে ছিল, সেটাও যোগ করে দিলাম। রেগুলার যে লাল মরিচের গুঁড়ো ছিল সেটা দিয়ে দিচ্ছি। এছাড়াও দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, এবং এটাকে বেশ ভালো মতন করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এই রেসিপিটা যদি ফুল কারো দরকার হয় কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই প্রত্যেকটা মেজারমেন্ট একদম প্রপারলি দিয়ে দিব। এই রেসিপি ফলো করে কাবাব বানালে দেখবেন কাবাবের স্বাদ কিন্তু আসলে অনেক অনেক মজার হয়। তো যাই হোক, এটাকে ভালো মতন করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো রেস্টে, অবশ্যই ফ্রিজে রাখবেন। তো আমি যেটা এখন করছি, এই স্টিক যেগুলো আছে স্টিলের, এগুলো কিনেছিলাম দারাজ থেকে। তো এগুলোর ভেতরে আমি কাবাবগুলোকে সুন্দর মতন করে গেঁথে নিচ্ছি। বাট এই স্টিলগুলোকে যেরকম স্টিকগুলোকে আমি দেখেছিলাম দারাজে, ওরা যেরকম ছবিতে দেখিয়েছিল, হাতে আসার পরে আমি আসলে খোলা হয়নি, আর আজকে খুলে দেখি যে এটা কিন্তু আসলে সেরকম না যেরকমটা আমি আসলে ভেবেছিলাম। আমি অর্ডার করেছিলাম টার্কিশ স্টাইলের স্টিক যেগুলো, সেগুলো একটু চ্যাপটা খানিকটা একটু মোটা থাকবে, কিন্তু এটা হাতে আসার পরে দেখি যে না, এটা অনেকটাই চিকন এবং এটা আসলে গাঁথতে গিয়ে আমার কিন্তু হাতে 4-5 বার অলরেডি খোঁচা লেগে গেছে এবং প্রচণ্ড ব্যথা পাওয়া যাচ্ছে। তো এটা দিয়ে আসলে রান্না করতে একটু ভয় ভয়ই লাগছে আমার কাছে। আর সামনের দিনগুলোতে আসলে জানি না কি এটা দিয়ে রান্না করা হবে কিনা, কতটা হবে, এটা একটা প্রশ্ন। কারণ এরকম করে যদি ব্যথা পাওয়া যায়, দেখা যাচ্ছে যে বাচ্চারা রান্না অনেক সময় করে আমার সাথে, আমি বাচ্চাদেরকে শেখাই, বা রূপা আছে, খালা আছে, তো এরাও যখন এটা দিয়ে রান্না করতে যাবে ডেফিনেটলি ওরাও কিন্তু এটাতে আহত হতেই পারে।
তো সে কথা চিন্তা করে মনে হচ্ছে আজকে প্রথম, আজকেই শেষ, এটা দিয়ে আর রান্না করবো না। এটার দাম খুব একটা বেশি নেয় নাই, কিন্তু ওই যে যেটা প্রোডাক্টটা দেখিয়েছিল একটা, কিন্তু যেটা এসেছে হাতে সেটা একেবারে টোটালি আলাদা। আর অলরেডি তো অনেকগুলো দিন হয়ে গিয়েছে, তো এটা চাইলেও আমি রিটার্ন দিতে পারবো না। তো that's okay, সব কিছুরই একটা শিক্ষা পাওয়ার দরকার আছে। তো কথা বলতে বলতে আমি তো কাবাবগুলোকে একটু সুন্দর মতন করে শিখে গেঁথে নিচ্ছি। থাই বোনলেস পিসেস দিয়ে আমি সবসময় কাজ করে থাকি, কম বেশি সবাই জানেন। এটার পেছনে একটা বিশেষ কারণ আছে। থাই পিসেসগুলো দিয়ে যদি আপনি কাবাব তৈরি করেন তাহলে দেখবেন যে কাবাবগুলো কিন্তু জুসি থাকে এবং ওগুলো কিন্তু ড্রাই হয়ে যায় না রান্না করার পরে। কিন্তু আপনি যদি থাই দিয়ে না করে বোনলেস বা ব্রেস্ট পিসেস দিয়ে করেন তাহলে দেখবেন অল্পতেই কিন্তু সেটা খুব ড্রাই হয়ে যায় এবং যতই আপনি তেল দেন না কেন আউটকামটা না ঠিক থাই পিসেসের মতো অতটা জুসি হয় না। সো এই টিপসটা সবার জন্য। তো মোটামুটি 1 কেজি থেকে প্রায় আমার 9 পিসের মতন হচ্ছে এরকম কাবাব তো তৈরি হয়েছে। তো যাই হোক, এখন এই কাবাবকে ফাইনাল আউটপুটে দেওয়ার পালা আমাদের। তো আমি একটা বিশাল বড় সাইজের কিন্তু প্যান নিয়ে নিয়েছি। এই প্যানটা কোত্থেকে কিনেছিলাম এক্স্যাক্টলি আমার এখন এই মুহূর্তে নামটা মনে নেই, তবে প্যানটা কিন্তু সাইজে ভীষণ বড়। কতটা বড় আপনারা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যে আমি সরিষার তেল দিয়েছি এবং এখানে আমার এক এক করে আমার এই 9টা কাবাবের স্টিকই কিন্তু সুন্দর মতো পুরাটা জুড়ে এঁটে যাবে। এবং দেখতেই পাচ্ছেন যে এই এতগুলো স্টিক এঁটে যাওয়া মানে এটা কতটা বিশাল সাইজের হতে পারে। সো এটা সম্ভবত 40 সেন্টিমিটারের মতো লম্বা ছিল, আমার ঠিক এক্স্যাক্টলি 40 বা 41 ছিল। তো এটা কোন পেজ থেকে কিনেছিলাম ঠিক এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে আসছে না, বাট এটা এতটা ইউজফুল যে সত্যি কথা বলতে কি এরকম একটা বড় তাওয়া কম বেশি সবার বাসায় থাকলে বেশ ভালো হয়। ধরেন হঠাৎ করে বাসায় মেহমান, বা হঠাৎ করে না হলেও কম বেশি বাসায় তো মেহমান সবার বাসায় আসে, তো এই ধরনের বড় বড় প্যানগুলো থাকলে হবে কি, দমে দেওয়া থেকে শুরু করে বড় বড় হাঁড়ি, আবার অন্যদিকে এই যে একবারে কিন্তু অনেক কিছু এখানে ফ্রাই করা যাবে। আবার একসাথে 3-4টা পরাটাও কিন্তু, 4টা পরাটা মিনিমাম এখানে খুব ভালো মতন করে কিন্তু আপনি ছেঁকে নিতে পারবেন। সো বুঝতেই পারছেন কতটা বড়। তো সব মিলে আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমি কিন্তু সরিষার তেলে এপিট ওপিট করে করে কাবাবগুলোকে দিয়ে নিচ্ছি। আর আমার যে বোলের ভেতরে আসলে মাখিয়েছিলাম ওখানে কিছু মশলা ছিল, তার সাথে অল্প একটু পানি যোগ করে নিয়েছি। এবং তার পরবর্তীতে কাবাবটা হালকা ভাজা ভাজা হওয়ার পরে আমি চাচ্ছি যে কাবাবটার যাতে এই যে কাবাবগুলোকে শিখে গেঁথে নিয়েছি আমি, এই মাংসগুলোর মাঝে যে অংশগুলো আছে সেখানে কিন্তু অনেক সময় আছে ভাজা যদি পর্যাপ্ত পরিমাণে না হয়, ঠিকঠাকভাবে না হয়, কাঁচা থাকে। তো সেজন্য যাতে কাঁচা না থাকে আমি পানি যোগ করে দিয়েছি। সো এই পানিতে কিন্তু যেটুকু অংশ কাঁচা ছিল ভাজার পরেও সেটা যাতে সুন্দর মতন করে কুকড হয়ে যায়। আমরা তো বিদেশি না, আমরা তো বাংলাদেশি, আমাদের আসলে ফুললি কুকড না হলে খাবার কিন্তু আসলে ভালো লাগে না, আর এটা আসলে খাওয়া উচিতও না। কিছু খাবার সেমি কুক, অল্প কুক করে অনেকে খেতে পারে, বাট পার্সোনালি আমরা কেউ খেতে পারি না। ইভেন আমার অবস্থা এরকম যে আমি যদি স্টেকও খেতে যাই, অনেকে আছে যে সেমি ডান বা একেবারে রেয়ার যেটা সেটা করে খেতে পারে, বাট আমার কিন্তু যখন স্টেক খেতে হবে তো ওটা একদম পারফেক্টলি ওয়েল ডান হতে হবে, আদারওয়াইজ আমি খেতে পারি না, এটা আমার রুচিতে আসে না। এটা আমার limitation, I am not telling যে আমাকে ফলো কর বা আমি যেটা করছি এটাই ঠিক, বাট আমার এটা রুচিতে আসে না, সেটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আর স্টেক বলতে বলতে মনে পড়ে গেল, অনলাইনে কিন্তু আমার একটা স্টেকের ক্লাস আছে যেটার কোর্স ফি মাত্র 300 টাকা। সো কেউ যদি চান সেই কোর্সটা কিন্তু খুব সহজেই করতে পারেন। যাই হোক, গল্প করছি আর আপনাদের সাথে এইগুলো তো দেখাচ্ছি, এপিট ওপিট করে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু কোনো মানে কিছু ইউজ করছি না দেখে এর মানে এই না যে গরম লাগছে না, আমার রান্না করতে করতে অভ্যেস হয়ে গেছে, এখন আর হিট ওভাবে লাগে না। আপনারা যারা একেবারে নতুন বা আপনারা যারা নতুন না হলেও পুরাতন, সাবধানতার সাথে কিন্তু বেশ বেটার হয় যে এটা একটা চিমটা দিয়ে এপিট ওপিট করে নেবেন, আদারওয়াইজ কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারে।
এবং কথা বলতে বলতে আমাদের কিন্তু মোটামুটি সবগুলো কাবাব রেডি হয়ে গিয়েছে। এখন আমি এরকম চুলার গ্রিলার পাওয়া যায়, এটা আমার বাসার আশেপাশে মৌচাকে পাবেন, আনারকলি মার্কেটে পাবেন। এছাড়াও আপনি যদি নিউ মার্কেট, ডিসিসি মার্কেট সব জায়গাতেই কম বেশি পেয়ে যাবেন। এটার দাম খুব একটা বেশি না, 400-500 টাকার ভেতরে পেয়ে যাবেন, হয়তোবা দাম এখন বাড়তেও পারে। আমি এটা অনেকদিন আগে নিয়েছিলাম, 3-4 বছর আগে, সো এক্স্যাক্টলি দামটা আমার এই মুহূর্তে ওইভাবে মনে নেই। তো যাই হোক, আমি তো এখানে একটু একটু করে কাবাবগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর ওই যে যেই ঝোলটা ছিল
সেই ঝোলটা কিন্তু একটু একটু করে এই কাবাবের উপরে দিয়ে দিচ্ছি, এতে করে কাবাবটা সুন্দরভাবে বার্নও হবে। ঝোলের সাথে কিন্তু তেলও ছিল, সেই তেলটা মূলত এখানে দিয়ে দিচ্ছি। আর ঝোলের যে অংশটা বাকি থাকবে সেটা দিয়ে একটা সস বানিয়ে ফেলবো একদম শেষে। অনেকে মনে করতে পারেন যে ওই পানির সাথেই তো সব স্বাদ বোধহয় কাবাবের চলে গেল, ব্যাপারটা কিন্তু সেটা না। তো যাই হোক, মোটামুটি আমি এপিট ওপিট করে নিচ্ছি। অনেকে এটাও মনে করতে পারেন যে চুলো নষ্ট হয়ে যাবে, এইভাবে করে করলে প্রত্যেকটা চুলো কিন্তু ক্লিন করা যায়। তো একটু মজার কিছু খেতে হলে, হেলদি কিছু খেতে হলে, ভেজাল ফ্রি জিনিস খেতে হলে একটু তো কষ্ট করা যেতেই পারে, তাই না? আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রেস্টুরেন্টে যে কাবাবগুলো আপনি খান, কেমন তেল দিয়ে করে, কিভাবে করে, সবগুলো জিনিস হাইজিন মেনটেন করা হয় কিনা, you really don't know. সে কারণে আমি সবসময় বলি যে যাই করা উচিত বাসায় নিজের হাতে বানিয়ে খাওয়া উচিত। তো ওই ঝোলের যে অংশটা দেখতে পাচ্ছেন তার সাথে আমি একটু বেস্টের চিলি সস দিয়েছি আর একটু তেল অল্প একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে একটা কিন্তু ডিপিং সস হয়ে যাবে, যেটা দিয়ে কাবাবগুলোকে ডিপ করে করে খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। কাবাবের স্বাদও অটুট থাকবে, আর ওইদিকে বাড়তি করে কোনো সসের জন্য কিন্তু আলাদা খরচ করতে হলো না। তো সব কিছু মিলে আমার আজকের এই রেসিপিটা তো এখানেই শেষ হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমাকে ফেসবুকে দেখে থাকেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু টিকটক আর ইনস্টাগ্রামেও আছি, চাইলে সেখানে আমাকে ফলো করতে পারেন। আপাতত আমি তো চললাম পরিবারের সবাইকে নিয়ে এই মজাদার চিকেন কাবাব খেতে। আজকে এখানেই শেষ করি, কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। কেমন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।